সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইষ্টান হাউজিং থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অর্থাৎ আমরা ইষ্টান হাউজিং এম ব্লকে আছি। তো এম ব্লক এখন কি বলবো দর্শক, আসলে এম ব্লকটা এত সুন্দর হয়েছে, আপনি না আসলে আসলে বুঝতে পারবেন না যে এম ব্লকটা কি পরিস্থিতি। এম ব্লকে কত বড় বড় বিল্ডিং, অর্থাৎ তিন কাঠার উপরও নয়তলা দশতলা অনেক বিল্ডিং আছে। আপনারা আগে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং হয়ে গেছে, হচ্ছে এবং হবে। এই ধরনের পরিস্থিতি কিন্তু এখন বিরাজমান আশেপাশে। তো এই হলো দেখেন যে রাস্তা, এটা হলো এম ব্লক। অর্থাৎ দর্শক এম ব্লক এটা তিরিশ নাম্বার রোড। তিরিশ নাম্বার রোডের যে প্লটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এই প্লটটার এটা হলো পশ্চিম সাইড। পশ্চিম সাইড দেখেন, এই যে এই যে প্রপার্টিজ তারা জমি কিনে ফ্ল্যাট বানিয়ে বিক্রি করছে, এটা অপর সাইডে বাড়ি। আর এই হইলো আপনার যে প্লট, এই যে বাউন্ডারি করার পাশেরটা, বাউন্ডারি করার পাশে যে প্লটটা, এই প্লটটা বিক্রি করা হবে। অর্থাৎ তা আট নাম্বার প্লট, আট নাম্বার প্লট। এটা এটা হলো দর্শক আসলে সবচেয়ে বেটার পয়েন্ট হলো এটা ছয়তলা প্ল্যান পাস করা আছে এবং ছয়তলা প্ল্যান পাস করা, এই দুই ইউনিটের প্ল্যান পাস করা এই আড়াই কাঠা এই প্লটটি বিক্রি করা হবে। যদি আপনাদের প্ল্যান পাস কেউ প্লট নিতে চান বা প্ল্যান পাস প্লট যারা খুঁজছেন তাদেরকে বলবো যে একেবারে ঝামেলা মুক্ত এবং এম ব্লকে ছয়তলা প্ল্যান পাস করা আড়াই কাঠার এই প্লটটা বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান দাম পড়বে এক দাম পার কাঠা সত্তর লক্ষ টাকা করে, কোনো দামাদামি করা যাবে না। যদি এই ধরনের বাজেট থাকে আপনাদের তাহলে নক দিয়েন ভাই, অযথা নক দিয়ে কোনো লাভ নাই, কোনো দামাদামি নেই। ছয়তলা প্ল্যান পাস এবং আড়াই কাঠা জায়গা, পশ্চিম ফেজ এবং এম ব্লক ইস্টার্ন হাউজিং দ্বিতীয় পেজ, যে এম ব্লকে এটা পার কাঠা না, একেবারে যদি আপনি নেন পার কাঠা সত্তর করে পার কাঠা পড়বে এবং ছয়তলা প্ল্যান পাস করা আছে। তাই যদি কেউ নিতে চান ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া যদি বিদেশ থেকে কেউ ফোন দিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং ইমেল সব কিছু আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। শুধুমাত্র রিয়েল ক্রেতা যারা তারাই যোগাযোগ করবেন। তো দর্শক দেখতে থাকুন ভিডিও, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।